যদি ওরা এক বাপের হয়ে থাকে, deathstrom rowdy, যদি তোরা হয়ে থাকস এক বাপের, তোরা যদি এটারে মিথ্যা কস, তাইলে দেখিস তোর লগে কি হয় লাইফে। ফুল টাকা তোরে দিয়ে দিছি ভাই, আমার টাকা লাগবো না, তাও তুই পিছা ছাইড়া দে, যা তুই খুশি থাক। আমি তো সারা জীবন কইতাম না, ওরে দিয়ে আইছি, ওরে দান করে আইছি আমি।
ওকে ওকে গাইস, অনেক ঘটনাই ঘটতেছে অ্যান্ড পুরো বিষয়টা আলোচনা করার চেষ্টা করবো অ্যান্ড এই পর্যন্ত কি ঘটনা ঘটছে সেইটা তুলে ধরার চেষ্টা করব। অনেকে অনেক কথাবার্তা বলতেছে, দুই ফ্যানের মাঝে মাঝে পুরো ক্লাশ হইতেছে অ্যান্ড এই গ্রুপ এই গ্রুপকে গালাগালি করতেছে, এই গ্রুপ আরেক গ্রুপকে গালাগালি করতেছে, মানে পুরো একটা বলতে পারেন কন্ট্রোভার্সি, ফুল কন্ট্রোভার্সি চলতেছে। এখন এই পর্যন্ত মানে আগের দিন পর্যন্ত, গতকাল পর্যন্ত কি ঘটনা ঘটছে সেইগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই যদি সেই ভিডিওটা আপনারা না দেখে থাকেন, মানে গতকাল পর্যন্ত কি ঘটনা ঘটছে pmnc থেকে শুরু করে, সেই ঘটনাটা আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করছি। আপনারা I button উপরে প্লাস হচ্ছে অন স্ক্রিন আপনারা থাম্বনেইল দেখতে পাচ্ছেন, প্লাস ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে আসেন। এখন দেখে আসার পর কি ঘটনা ঘটছে সেইটা আমি আপনাদের এখন হচ্ছে বোঝানোর চেষ্টা করব। তো pmnc হচ্ছে ATR champion হয়ে যায়, এইখানে এলিগেশন দেওয়া হয় যে কিল চুরি করছে বা টিম আপ করছে ATR, যার কারণে তারা হচ্ছে এলিগেশন দেয় এবং টেনসেন্ট হেডকোয়ার্টার পর্যন্ত অ্যাপ্লিকেশন করা হয় বা ইনভেস্টিগেশন করা হয়। হেডকোয়ার্টার থেকে মানুষ আসে, দেন হেডকোয়ার্টার বা চায়না থেকে মানুষ আসে, দেন ইনভেস্টিগেশন করার পর তারা জানায় যে ATR লেজিট ভাবে খেলেছে, মানে ATR championship ঘোষণা করা হয় বা চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। ডাইরেক্ট হচ্ছে জানানো হয় যে ATR champion. Tencent থেকে ঘোষণা আসার পর ATR কোনো চিট করে নাই, তারা লেজিট খেলছে, সেইটা তারা চ্যাম্পিয়ন বানায় দেয় ATR কে। অ্যান্ড আগেও চ্যাম্পিয়ন ছিল যেটাই বলেন। অ্যান্ড সেই বিষয় নিয়ে sinister একটা টেক্সট দেয় তার ব্রডকাস্ট চ্যানেলে। সে বলে যে অফিসিয়াল চাই সলিড প্রমাণ ডকুমেন্টস, চুরি কি মানুষ ডকুমেন্ট বানায় করে নাকি? দুইটা টিমই জানে জিএসসি অন আছে, জিএসসিতে যাইয়া বলবে ফ্রি কিলটা নে, যারা সবকিছু জানে তারা উপর থেকেই দেখে এক সেকেন্ডে বইলা দেবে ফ্রি কিল নিছে, প্যারা নাই, pmnc আমরাও জিতছি, কত রেসপেক্ট পাইছি সবাই জানছে, এই চুরি করা জিতে সবাই চোর এক্সট্রনি বলবে, রেসপেক্ট তো দূরে থাক। এখন এরপর কি হয়েছে, হিটম্যানকে অনেকে গালাগালি করতেছিল অ্যান্ড ATR অনেকে গালাগালি করতেছিল, অনেক কথা হইতেছিল, হিটম্যানকে নিয়ে অনেক কথা উঠতেছিল। দেন হিটম্যান গতকাল লাইভে আসে, লাইভে অনেকগুলো কথাই তুলে ধরে, প্রায় প্লাস 10 থেকে 15টা হচ্ছে কথাবার্তা তুলে ধরে। সেইখানে হচ্ছে কি কি তুলে ধরছে আমি সামারি করার চেষ্টা করবো, ভিডিওটা একটু বড় হতে পারে অ্যান্ড হচ্ছে কোনগুলো ইম্পর্টেন্ট সেইগুলো আমি দেখানোর চেষ্টা করব। deathstrom এবং rowdy A1 থেকে লিভ নেওয়ার জন্য আগে থেকে অ্যাপ্রোচ করতেছিল ATR, মানে ATR বলতেছিল বা ATR এর সাথে কথা বলতেছিল এবং ATR থেকে তাদের রিজেক্ট করা হয়। মানে তারা হচ্ছে rowdy বলেন বা deathstrom বলেন বা মূলত deathstrom বলে হিটম্যানকে, দেন হচ্ছে তাদের রিজেক্ট করা হয়। সেইখান থেকে আমি একটা শর্ট ক্লিপ, মানে লাইভ থেকে একটা এরকম শর্ট ক্লিপ আপনাদের প্লে করে দেখাবো।
হিটম্যান কিন্তু আমাদের কাছে অ্যাপ্রোচ করে নাই।
হিটম্যানরা আমরা এর আগে একবার অ্যাপ্রোচ করছিলাম, হিটম্যান আমাদের ডাইরেক্ট মানা করে দিছে যে ও জয়েন করবে না।
তুই নাই, তুই নাই
আমরা যখন pmnc শেষ হয় তখনই মানে আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল আমরা কারোর নিলে আমরা হিটম্যানরে নিব। আমরা ওকে ATR থাকতে ওরা আমরা অ্যাপ্রোচ করছিলাম যে আসবি নাকি তুই, হিটম্যান ডাইরেক্ট মানা করে দিছে যে ওই জয়েন করবে না ATR।
ভাই।
যদি ওরা এক বাপের হয়ে থাকে deathstrom rowdy, যদি তোরা হয়ে থাকস এক বাপের, তোরা যদি এটারে মিথ্যা কস তাইলে দেখিস তোর লগে কি হয় লাইফে। তোরা তো অনেক rowdy তো অনেক মুসলমান, হ্যাঁ অনেক কিছু, আর deathstrom তো অলওয়েজ সত্যিটা কয়, দেশট্রমে কয়, তাই না? মুখের উপর কয় দেয়। পারলে যদি লাইভ করস তোরা কইস যে হ ভাই আমি কইছিলাম, আমি অ্যাপ্রোচ করছিলাম, এটা কইস, তো ওরা কয়ে দিতেছে মুখের সামনে। যদি তোরা কয়ে থাকস তোরা এসে লাইভে কবি হ ভাই কইছি, এরপর আমি গেলাম। হ্যাঁ
আর ভাই মেন কথা হচ্ছে ভাই, ও মানে hitman আমাদের কাছে কিন্তু অ্যাপ্রোচ করে নাই, অ্যাপ্রোচটা আমরা করছি ওরে। বাট rowdy আর deathstrom সাইডটা হচ্ছে ওরা আমাদেরকে উল্টা অ্যাপ্রোচ করছে যে ভাই আমাদেরকে টিমে নাও, এরকম এরকম একটা জিনিস। এখন ওদেরকে আমরা নেই নাই, বা ওদের সাথে আমাদের লাইক আমাদের অলরেডি টিম মোটামুটি স্ট্রং, আমরা যদি নেই মোটামুটি লাইক hitman নিয়েছি, because আমি বলতেছি না কেউ ভাই খারাপ খেলে বা এরকম কিছু, বাট আমাদের পার্সপেক্টিভে হিটম্যানের মতো প্লেয়ারই লাগতো, তো আমরা হিটম্যানের প্রেফার করছি।
হুম হুম
তো আপনারা তো দেখলেন কি কি হয়েছে, যেখানে হচ্ছে হিটম্যান ক্লিয়ার করার চেষ্টা করছে। এখন অপোজিট সাইড যদি deathstrom বা rowdy লাইভে আসে, দেন লাইভে আসে, তারা এগুলো ক্লিয়ার করার চেষ্টা করে, সেটা আপনাদের জানার চেষ্টা করবো। জাস্ট এটা হিটম্যানের পার্সপেক্টিভ থেকে। দেন তিনি বলছে যে ড্রাইভ লিঙ্কও দেওয়া আছে বা তিনি স্ক্রিনশটও দিতে পারবেন, সেটা দিলে আপনাদের সামনে দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি এই পর্যন্ত দিয়ে দিয়ে থাকে। অ্যান্ড এরপরও বলে যে A1 থেকে তার বেতন বাড়ানো হইতেছিল না, দেন তিনি লং টাইম বেতন ছাড়া খেলছে, স্পন্সর ছিল না, দেন স্পন্সরের মানি ছিল না, দেন সে বেতন ছাড়াও খেলছে, এই কথাগুলো তুলে ধরে। দেন তার কোনো কন্ট্রাক্ট পেপার ছিল না, সিনিস্টারের কোনো ডেডিকেশন ছিল না, পুরো টিম কন্ট্রিবিউশনে 45%ই ছিল হিটম্যানের, অ্যান্ড পুরো টিমকে ক্যারি করে আনছে, এই কথাগুলো বলতেছিল। অ্যান্ড অনেক কথাই বলে অ্যান্ড অনেক ধরনের কথাবার্তা <laughs> হইতেছিল। অ্যান্ড হচ্ছে রিলিজ মানি নিয়ে অনেক কথাবার্তা হয়, মানে হিটম্যান যে রয়েছে হিটম্যানকে রিলিজ করার জন্য A1 1 লক্ষ টাকা বা sinister 1 লক্ষ টাকা দাবি করে। দেন হিটম্যান হচ্ছে সেই টাকা নিয়ে তাদের সাথে তর্ক হয়। দেন সেইখান থেকে কি বলেছে হিটম্যান, সেইখান থেকে একটা ক্লিপ আপনাদের প্লে করে দেখাই দিচ্ছি।
আমার এমনি মাইন্ড ফাক হয়ে আছে। আমি কইছি ল ফুল sinister থেকে মনে হয় আমি 1 লক্ষ 80 কি 90-এর মতো পাইতাম। আমার মান্থের স্যালারি, আমার pmnc পিপি, আমার PMSL পিপি, আমার ভিসার টাকা, আমি টিম স্ক্রিনশট হয়ে গেছি ওইখানে কিছু টাকা, আরো কয়েকটা টাকা মিলে আমার হিউজ একটা অ্যামাউন্ট, মানে 150-60 কে উপর একটা অ্যামাউন্ট আমি পাইতাম sinister থেকে। আর ও পাইতো আমার থেকে 44K। আমি বলছি ওইটা কাট করে যত বাকি টাকা থাকে 1 লাখের উপর আমি তোর সব দান করে দিলাম, তুই লয়ে যা। ওর ব্যাংকের থেকে যেন আমার একটা টাকা আসে না। আমি ড্যানিয়েল এই কথাগুলো বলছিলাম, ফুল টাকা তোরে দিয়ে দিছি ভাই, আমার টাকা লাগবে না, তাও তুই পিজা ছাইরা দে, যা তুই খুশি থাক। আমি তো সারা জীবন কইতে পারবো না, ওরে দিয়ে আইছি, ওরে দান করে আইছি আমি, ওরে আমি সারা জীবন কইতে পারবো ভাইরা যে তোর আমি দান করে দিয়ে আইছি টাকা, যা তোর 1 লাখ 40-30 যা আছে আমি পুরোটা দান করেছি, তুই তোর ফ্যামিলিরে খাওয়া যা, তোর তো অনেক কস্টিং আছে, তোরে দিয়ে দিলাম। আমি আমার আব্বু বলছে কি, দেখো ছোট লোক, ছোট লোকের সাথে মুখ তর্ক করে লাভ নাই, তুমি ছেলে মানুষ, তুমি টাকা কামাই ফেলতে পারবা, বাট তুমি কোনোদিন সেলফ রেসপেক্ট কামাইতে পারবা না একবার চলে গেলে। আমি ভাই দিয়ে দিলাম তোরা টাকা, যা তুই খুশি থাক।
তো দেখতেই তো পাইলেন যে হিটম্যান টাকাগুলো ছেড়ে আসছে বা দিয়ে আসছে অর্গানাইজারকে বা A1 স্পোর্টসকে বলেন বা সিনিস্টারকে, এই কথাগুলো তুলে ধরছে। প্লাস লাস্টের দিকে লাইভ আর একটা কথা বলে, সেইখানে এ ওয়ানের কোনো প্লেয়ারকে উদ্দেশ্য করে বলতেছিল অ্যান্ড তাদের কোনো ডেডিকেশন ছিল না, তারা জাস্ট ব্লগ বানাবে এমন কিছু বলতেছিল। সেইখান থেকে একটা ক্লিপ আপনাদের প্লে করে দেখাই।
আমার তো লাগবে না। আমি তোর এই প্ল্যান না যে ভাই ইয়ার লাইগা কানমু, তাই না? বউ ভিক্ষা করামু, আমি তো এই প্ল্যান না। আমি ওরকম প্ল্যান না। আমি ওরকম প্ল্যান না ভাই। আমার মেইন ফোকাস হলো ভাই খেলবো ভাই। খেলা হইতাছে না, খেলা ছেড়ে চলে যাবো। টেকার লাইগা ভাই লাইভে কানমু না ভাই।
তো দেখতেই তো পাইলেন এখানে হিটম্যান কাউকে উদ্দেশ্য করে বা কোনো প্লেয়ারকে উদ্দেশ্য করে বলছে, দেন এই বিষয়টা তার স্লিপ অফ টাং হয়ে গিয়েছে, যার কারণে এই বিষয় নিয়ে সে হচ্ছে তার ব্রডকাস্ট চ্যানেলও একটা হচ্ছে পোস্ট করে বা হচ্ছে টেক্সট দেয় যে এখানে স্পেসিফিক একটা লাইন বলছিলাম যেটার জন্য I feel guilty, heat of the moment slip of tongue হয়ে গেছে, এইটার জন্য যদি কেউ হার্ট হয়ে থাকেন I am sorry. এখানে হিটম্যান অ্যাপোলজি করে দিছে অ্যান্ড সে সরি বলে দিছে। অ্যান্ড অনেক কথাই হইতেছিল এখানে ATR ফ্রি কিল নিছে কিনা, অ্যান্ড ATR কিন্তু লেজিট খেলছে যেটা বলতেছে হিটম্যান, মানে তাদের পার্সপেক্টিভ থেকে অ্যান্ড টেনশন থেকেও কোনো ফল্ট পাইনি। অ্যান্ড A1 থেকে এখন কোনো হচ্ছে বলেন লাইভ আসেনি, সামনে লাইভ আসতেও পারে। অ্যান্ড স্যালারি বলেন বা হিটম্যান deathstrom লিভ হওয়ার কথা বলেন, অ্যান্ড deathstrom কেন লিভ হইতে চায় সেই বিষয় নিয়ে অনেকদিন আগে একটা কথা হয়েছিল যে A1 ভাঙার জন্য অনেকে উঠে পড়ে লাগছে, deathstrom লাইভে কথা বলছিল, সেই কথাগুলো হচ্ছে চলতেছিল এই কমিউনিটিতে। তো এই বিষয়গুলো আপনাদের নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। সামনে যদি এই বিষয় নিয়ে কোনো হচ্ছে লাইভ হয়, rowdy বা deathstrom বলেন বা sinister বলেন, সেটা থেকেও কিছু সামারি করে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড একটা কথাই বলবো যে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর আমার প্রায় 6000 সাবস্ক্রাইবার হইতে বেশি সাবস্ক্রাইবার লাগে না, আপনারা চাইলে সবাই একসাথে যদি ক্লিক করেন তাহলে সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি হয়ে যাবে, আপনারা যদি ক্লিক করেন হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, till then take care, bye bye.